নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে সকালে পৌঁছে গিয়েছিলেন ধর্মতলায় নেতাজির মূর্তিতে মাল্যদান কর্মসূচিতে। এই মাল্যদানের কর্মসূচি মূলত অর্গানাইজ করেছিলেন তার যে সোশ্যাল মিডিয়া টিম আছে, সেই সোশ্যাল মিডিয়া টিমের উদ্যোগে এই কর্মসূচিটা রূপায়িত হয়েছে। আজকে প্রায় 1000-এর বেশি মানুষ উৎসাহ নিয়ে তারা উপস্থিত হয়েছিলেন এই কর্মসূচিতে এবং সেখানে মাল্যদান কর্মসূচি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই মাল্যদান কর্মসূচিতে নেতাজির মূর্তিতে তার পদতলে ফুল দিলেন, ফুল দিয়ে পুষ্প দিয়ে তিনি শ্রদ্ধা জানালেন। তারপরে তিনি চলে গেলেন ডিএ আন্দোলনকারীদের মঞ্চে। এই যাওয়ার আগে সাংবাদিকদের তিনি মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি যে কথাগুলো বললেন, মমতা ব্যানার্জি গতকাল নারীদের সম্মান নিয়ে প্রশ্ন তুলেছেন, কেন্দ্রীয় সরকার নাকি নারীদের সম্মান করেন না। সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে তিনি যে উত্তর দিলেন, সেই উত্তর গোটা বাংলার মানুষ জানে, কিন্তু বাংলার মানুষের কাছে বারবার তিনি পৌঁছে দেওয়ার কাজটা তিনি এটা করেন, সেই কারণেই তিনি বিরোধী দলনেতা হিসেবে এতটাই গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। তার পাশাপাশি তিনি একথাও বললেন যে গোটা পশ্চিমবাংলার দুর্নীতির প্রশ্নে আগামী দিনে ঠিক কি পদক্ষেপ তিনি এবং তার দল করতে চলেছেন, দুর্নীতির ইস্যুতে তারা ঠিক কি পদক্ষেপ গ্রহণ করবেন, সেই ভয়ঙ্কর তথ্যও কিন্তু তিনি একদম শেষে সাংবাদিক সম্মেলনের একদম শেষে দিলেন। আমি আমার দর্শক বন্ধুদের বলবো, সাংবাদিক সম্মেলনটা আপনারা মন দিয়ে শুনুন, তারপরে আমি আমার মূল আলোচনার বিষয়ে আসব।
আরে এ কথা কি বলবো, ভোট নেওয়ার জন্য করছে তো, ভোট নেওয়ার জন্য মিথ্যা কথা বলছে। উনার মাথার ঠিক নেই, উনি মনে হয় জানেন না নরেন্দ্র মোদীজির জনকল্যাণের অধিকাংশ স্কিম নারীদের উদ্দেশ্য করেই করা। উজ্জ্বলা যোজনা কাদের জন্য? উনি কেন 75 লক্ষ অ্যাডিশনাল উজ্জ্বলা যোজনায় পশ্চিমবঙ্গে নাম নথিভুক্ত করতে দিচ্ছেন না? 10 কোটি মহিলা পেয়েছে, কাদের জন্য? প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি কার নামে হতে হয়? মহিলার নামে জায়গা হতে হবে, তারপরে বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাওয়া যায়। 14 কোটি ইজ্জত ঘর দিয়েছেন, মানে শৌচালয়, এই রাজ্যে 72 লক্ষ, ওটা কাদের জন্য?
লজ্জা নিবারণের কার জন্য? কাকে এসব কথা শেখাচ্ছেন? যে রাজ্যে হাঁসখালিতে ক্লাস 9-এর মেয়েকে রেপ করে মারে আপনার উপপ্রধানের বেটা, আপনার ভাদু আনারুল 7 জন মুসলমান মহিলা, 4 জন মুসলমান বাচ্চাকে পুড়িয়ে মারে রামপুরহাটের বকটুইতে। কালিয়াগঞ্জে বর্মন পরিবারের ক্লাস 12-এর ছাত্রীকে ধর্ষণ করে, খুন করে জিহাদি। তারপরে আপনার পুলিশ বলে হলিডলের শিশি পাওয়া গেছে পুকুরের পাশে। মাটিগাড়াতে একজন ট্রাইবাল বাচ্চা মেয়েকে, নেপালি গোর্খাকে আপনার লোকরা রেপ করে মারে স্কুল থেকে আসার পথে। আপনি নারী সুরক্ষার কথা বলছেন, নারী বিদ্বেষের কথা বলছেন। আপনার ভোট দরকার, মুসলমান ভোট। আর লক্ষ্মী ভাণ্ডারে কাজ করছে না, আমরা 2000 টাকা দেবো এসে বলেছি। গ্রামে বলছে লক্ষ্মী ভাণ্ডার চলবে না, চোর মমতাকে আগে তাড়াবো।
দাদা বলছে
কি করে তাড়াতে হয় আপনার অপেক্ষা করুন, অপেক্ষা করুন। ওর ভাইপোকে প্যাকেট করে জেলে ঢুকাবো আর ওকে এই রাজ্য ছাড়া করব।
দাদা বলছে,
বাটি নিয়ে বসতে হবে ওই কালীঘাটের মন্দিরের সামনে, ওকে বসাবো বাটি নিয়ে।
দাদা বলছি।
শুনলেন বিরোধী দলনেতা কি বললেন? অর্থাৎ তিনি যেটা বললেন যে নারী সুরক্ষার প্রশ্নে মমতা ব্যানার্জি চিৎকার করছেন, সম্প্রীতির মিছিল করছেন, এগুলো সবই নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচনকে লক্ষ্য করে। কারণ এবারের নির্বাচনে 500 টাকার ভোট আর হবে না, এটা গুরুত্বপূর্ণ কথা তিনি বললেন। আমরাও যেটা বারবার বলার চেষ্টা করছিলাম, আজকে দেখলাম বিরোধী দলনেতার কাছ থেকেও ঠিক সেই রকমই একটা ইঙ্গিত পাওয়া গেল, যেটা আমরা আমাদের গোটা রাজ্যের সার্ভে থেকে আমরা রিপোর্ট উঠে আসছিল যে না, এবারে পশ্চিমবাংলার মায়েরা 500 টাকায় আর ভোট দিতে রাজি নয়। বিজেপির পক্ষ থেকে যদিও এবার দাবি করা হচ্ছে যে তারা ক্ষমতায় আসলে এই যে 500 টাকাটা এটা 2000 টাকা দেওয়া হবে, এটা তারা এখন থেকে এই প্রস্তাব তারা এই গোটা রাজ্যের মানুষের কাছে তারা এই বার্তা দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই বার্তা ইতিমধ্যে গোটা বাংলার মানুষের কাছে পৌঁছে গেছে। সেই বার্তার পাশাপাশি বাংলার মায়েরা তারা বুঝতে পারছেন যে 500 টাকা আসলে তাদেরকে দিয়ে গোটা বাংলাটাকে লুট করা হচ্ছে। এইটা তারা উপলব্ধি করতে পারছেন যে 500 টাকায় আসলে ভোটটা আমরা দিচ্ছি ঠিকই, কিন্তু এই 500 টাকার 500 গুণ টাকা তুলে নিচ্ছেন বাকি নেতারা। সে কারণেই মহিলারা এবারে 500 টাকার ভোট আর দেবেন না। সে কারণেই বিরোধী দলনেতা বলছেন যে মমতা ব্যানার্জি সে কারণেই নারী সুরক্ষা, নারী সম্মান নিয়ে কথা বলছেন। এবং তিনি স্পেসিফিক্যালি বললেন হাঁসখালির কথা, কালিয়াগঞ্জের কথা, বকটুইয়ের কথা, মাটিগাড়ার কথা, যে সমস্ত জায়গায় মহিলা নারীরা নির্যাতিত হয়েছে, আক্রান্ত হয়েছে, এই সমস্ত ঘটনাকে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলেন। এই রাজ্যে মহিলাদের উপর আক্রমণ হয়, নির্যাতন হয়, বাচ্চা বাচ্চা মেয়েরা ধর্ষণ করে তাদেরকে খুন করে দেওয়া হয়। কোনো কোথাও তারা গিয়ে বিচার পাচ্ছে না, এই অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি আরো একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মুসলিম ভোট, এই মুসলিম ভোট ফেরানোর জন্য তাকে আপ্রাণ লড়াই করতে হচ্ছে, যে কারণেই সম্প্রীতির মিছিলের গল্প বলা হয়েছে। আর শেষে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন সেটা আরো মারাত্মক। সেটা হচ্ছে যে প্যাকেট করে একজনকে জেলে ভরে দেবে আর বাটি হাতে একটা পরিবারকে তিনি কালীঘাটে বসিয়ে দেবেন। কিভাবে প্যাকেট করে একজন জেলে যায় আর বাকি পরিবারটা কি করে বাটি হাতে কালীঘাটের পাশে বসে থাকে, এই সমস্ত ঘটনার দিকে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।